কিছুক্ষণের মধ্যেই তে আর জাংকুক দুজনে বাড়ি চলে আসে। তে রুমে গিয়েই শুয়ে পড়ে।
তে, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, তারপর ঘুমোবে।
হুম, ঠিক আছে, আগে আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর আমি ফ্রেশ হতে যাচ্ছি। জাংকুক আর কিছু না বলে ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর তে উঠে নিজের জামা কাপড় হাতে নেয়। তখনই জাংকুক ফ্রেশ হয়ে বেরিয়ে আসে।
তে, তুমি কি রাতে রান্না করবে নাকি আমি বাইরে থেকে আনিয়ে নেব?
না, আমি রান্না করব, বাইরে থেকে খাবার আনতে হবে না, বাইরের খাবার খাওয়া ঠিক না। জাংকুক তের কথা শুনে তেকে ফ্লাইং কিস দেয়। তে কিছুক্ষণ কোমরে হাত দিয়ে জাংকুকের দিকে তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। রাতে কিচেনে তে খাবার রান্না করছে। হঠাৎ করেই কেউ একজন তেকে পিছন থেকে জড়িয়ে ধরে। তে প্রথমে ভয় পেলেও পরে বুঝতে পারে যে কে তাকে জড়িয়ে ধরেছে। কি হচ্ছেটা কি? দেখতেই তো পারছেন আমি কাজ করছি, শুধু শুধু বিরক্ত কেন করছেন?
ও, আমি টাচ করলেই তুমি শুধু ডিস্টার্ব ফিল করো? ওকে, আমি আজ থেকে আর তোমাকে বিরক্ত করব না, আর তোমার ধারে কাছেও ঘেঁষবো না। ও, আমি তোমাকে যে কথাটা বলতে এসেছিলাম, আমি কাল থেকে অফিস যাব। এখন তো বাবা নেই, সমস্ত দিক আমাকেই সামলাতে হবে, তাই।
হ্যাঁ, তা তো ভালো কথা। তেকে আর কথা না বলতে দিয়ে জাংকুক হন হন করে কিচেন থেকে বেরিয়ে গেল। যাক বাবা, উনি তো দেখছি সত্যি সত্যি রেগে গেলেন। ডেভিলটার রাগও আছে দেখছি। জাংকুক রুমে এসে শুয়ে পড়ে। তে ডিনার রেডি করে জাংকুককে ডাকছে, কিন্তু জাংকুকের কোনো সাড়া নেই। তে রুমে এসে দেখে জাংকুক শুয়ে আছে। তে বুঝতে পারে জাংকুক হয়তো একটু বেশি কষ্ট পেয়েছে। শুয়ে পড়লেন যে, খেতে আসুন। কি হলো, উঠুন। তে জাংকুককে অনেক ডাকে, কিন্তু জাংকুক কোনো সাড়াই দেয় না। তে রেগে জাংকুককে টেনে ওঠানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়, কারণ জাংকুকের জিম করা বডি বিল্ডিং চেহারার কাছে তের শুকনো পাটকাঠির মতো চেহারা কিছুই না। তের চেষ্টা দেখে জাংকুক মিটমিট করে হাসে, কিন্তু হাসিটা তেকে বুঝতে দেয় না। জাংকুক উঠে বসে গম্ভীর কণ্ঠে বলে,
আমি খাবো না, তুমি খেয়ে নাও।
ওই সময়ের জন্য সরি, এবার তো চলুন প্লিজ।
শুধুই সরি, আর কিছু না?
আর কি চাই? জাংকুক তেকে নিজের ঠোঁটের দিকে ইশারা করে দেখায়। আমি পারবো না।
তাহলে আমিও খাবো না। যদিও আমার খুব খিদে পেয়েছিল, কিন্তু কি করব, কিছু করার নেই।
তে অসহায়ভাবে জাংকুকের দিকে তাকায়। জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হাসে। তে আস্তে করে জাংকুকের পাশে বসে জাংকুকের মাথাটা নিজের খুব কাছে নিয়ে আসে। তারপর নিজের ঠোঁট জোড়া জাংকুকের ঠোঁটের মধ্যে ডুবিয়ে দেয়। জাংকুক তের কোমর চেপে ধরে। তে নিজে থেকেই জাংকুককে লিপ কিস করতে থাকে আর জাংকুক তার তালে তাল মেলাতে থাকে। এবার হয়েছে, চলুন।
পাপ্পা, আমার বউটা তো দেখছি আমার থেকেও বেশি রোম্যান্টিক হয়ে গেছে।
তে জাংকুকের কথায় লজ্জা পেয়ে চলে যায়। জাংকুকও চলে আসে। দুজনের খাওয়া শেষ হয়ে গেলেই দুজনে ঘুমোতে চলে আসে। ঘুমানোর সময় তে পাশ ফিরে শুতে গেলে জাংকুক তেকে ঘুরিয়ে নিজের বুকে নিয়ে আসে। আপনি ঘুমিয়ে পড়ুন, সকালবেলা কটায় ডাকতে হবে?
হুম, নটার সময় অফিস আছে, তার আগে ডেকে দেবে।
আচ্ছা। তে জাংকুকের বুকে ঘুমিয়ে পড়ে আর জাংকুকও তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে জাংকুকের আগে ঘুম ভেঙে যায়। সে সে তের কপালে কিস করে। তে ঘুমের মধ্যে একটু নড়াচড়া করলে জাংকুক ঘুমের ভান ধরে। তে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল সাতটা বাজে। তে জাংকুকের দিকে এক পলক তাকিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট রেডি করতে চলে যায়। তে ব্রেকফাস্ট রেডি করে জাংকুককে ডাকতে এসে দেখে জাংকুক কোমরে টাওয়েল পেঁচিয়ে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল মুছছে।
জাংকুক তেকে দেখে মুচকে একটা হাসি দেয়।
তাড়াতাড়ি রেডি হয়ে আসুন।
হুম, আমি আসছি।
তে চলে গেল। কিছুক্ষণ পর জাংকুক রেডি হয়ে ব্রেকফাস্ট করতে আসে।
আমাকে খাইয়ে দাও।
তে কিছু না বলে জাংকুককে খাইয়ে দেয়।
এবার খুশি তো তুমি? নিজের টাকায় তোমাকে খাওয়াবো।
হুম, এখনো তো যাননি, এতেই এত কথা বলছেন।
আমি যাচ্ছি তো।
জাংকুক তের কপালে কিস করে।
আসছি বেবি, মনে পড়লে কল করো, তাড়াতাড়ি চলে আসবো।
একদমই না, আমি আপনাকে মিস করব না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে মিস করবে কি করবে না।
জাংকুক চলে যেতেই তে দরজা লক করে রুমে চলে আসে। এসে টিভি দেখা শুরু করে। কিছুক্ষণ কাটার পর বেচারির বোরিং লাগছে, এত সময় ধরে একা একা টিভি দেখতে ভালো লাগে নাকি? তে বারবার ঘড়ি দেখছে আর ভাবছে লাঞ্চ টাইমে জাংকুককে ফোন করবে। কিছুক্ষণ পর জাংকুক নিজেই ফোন করে। হ্যালো, বলুন।
মিস করছিলে আমায়?
বাপরে, বুঝলো কিভাবে আমি ওকে মিস করছিলাম? না, আমি মিস করতে যাব কেন আপনাকে?
জানি তো মিস করনি। আমি আসছি আর কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা। জাংকুকের কথা শুনে তে শুধু আচ্ছা বললেও তে কিন্তু মনে মনে খুব খুশি হয়। তে গিয়ে লাঞ্চ রেডি করতে থাকে। কিছুক্ষণ পর বেল বাজতেই তে দৌড়ে গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই তে পুরো অবাক হয়ে যায়। অনেক আইসক্রিম আর চকলেট নিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক।
কি বউ, হাঁ করে তাকিয়ে আছো যে, এগুলো নেবে না?
তে মুচকি হেসে জাংকুকের কাছ থেকে আইসক্রিম আর চকলেটগুলো নিয়ে নেয়।
চলো কোথাও থেকে ঘুরে আসি, রাত্রে ডিনার করে একেবারে ফিরবো।
তে রেডি হতে চলে যায়। কিছুক্ষণ পর তে রেডি হয়ে ফিরে আসে। তে নীল রঙের একটা শাড়ি পরেছে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে একটু কাজল আর একটু জুয়েলারি পরেছে। এতেই তেকে খুব সুন্দর দেখতে লাগছে, একদম নীল পরি লাগছে। জাংকুক কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। তে আস্তে আস্তে জাংকুকের কাছে আসে। কাছে এসে জাংকুকের কাঁধে হাত রাখে, তারপর তাকে ধাক্কা দেয়। ধাক্কাধাক্কি করাতে জাংকুক তার ঘোর থেকে বেরিয়ে আসে।
আচ্ছা, আজকে রিকশায় করে ঘুরলে কেমন হয়?
হ্যাঁ, ভালোই হয়। তারপর তে আর জাংকুক দুজনে রিকশায় উঠে পড়ে।
এত দূরত্ব বজায় রেখে বসলে তো তুমি পড়ে যাবে, তার চেয়ে বরং আমার কাছে এসে বসো।
এই জন্যই রিকশায় করে ঘুরতে চেয়েছেন, তাই না? জাংকুক মুচকি হেসে তের কোমর জড়িয়ে ধরে বসে। তেও জাংকুকের কাঁধে মাথা রাখে। এভাবে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে। তারপর তারা শপিং মলে যায়। শপিং মলে আসলেন কেন?
কিছু কেনাকাটা করতে, তোমার কয়েকটা শাড়ি কিনবো আর কি।
আমার শাড়ি তো আছেই, আর কিনতে হবে না, চলুন এখান থেকে। জাংকুকের জোড়াজড়িতে তে জাংকুকের সাথে শপিং মলে ঢোকে। হঠাৎ পিছন থেকে কেউ ডাকে।
তে
তে আর জাংকুক দুজনেই পিছন ফিরে তাকায়। হঠাৎ করে সেই মানুষটাকে দেখে তে পুরো স্তব্ধ হয়ে যায়। আচমকাই তের মুখ থেকে বেরিয়ে আসে কাই। তের মুখে কাই নামটা শুনে জাংকুক চমকে ওঠে। তার মানে সামনে থাকা লোকটাই হলো কাই। জাংকুক তের কোমর জড়িয়ে ধরে তেকে নিয়ে কাইয়ের দিকে এগোতে থাকে।
বাহ, বিয়ে করে নিয়েছো দেখছি। তা কতদিন হলো বিয়ের?
তে কোনো কথারই উত্তর দিচ্ছে না, শুধু এক দৃষ্টিতে কাইয়ের দিকে তাকিয়ে আছে।
হাই ব্রো, আমি জাংকুক, তের হাজবেন্ড। তুমি কাই, তাই না?
হ্যাঁ, তোমাকে দেখার অনেক ইচ্ছে ছিল আমার, স্পেশালি একটা কথা বলার জন্য, সেটা হলো thanks. কেন? তেকে ফিরিয়ে দিয়ে তুমি যে আমার কত বড় উপকার করেছো সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমার জন্যই তো আমি তেকে পেয়েছি, নইলে আমি তের মতো একটা খাঁটি হিরেকে হারিয়ে ফেলতাম। তে আপনাকে আমার সম্পর্কে সব কিছু বলেছে? তে না, বিয়ের আগে তের মা বাবা, I mean আমার শ্বশুর শাশুড়ি আমাকে তোমার সম্পর্কে সমস্ত কিছু বলেছিল। অবশ্য বিয়ের পর তে অনেকবারই তোমার নাম নিয়েছে, তবে এখন হয়তো তে তোমার নামটাও ভুলে গেছে। কি তে, তাই না?
তে এতক্ষণ হাঁ করে জাংকুকের দিকে তাকিয়ে জাংকুকের সমস্ত কথা শুনছিল। তে কিছু না বুঝেই বলে দেয়, হ্যাঁ।
দেখলে তো, এই না হলো আমার বউ পুরনো সব কথা ভুলে গেছে। মাত্র কটা দিন হলো আমাদের বিয়ে হয়েছে, এর মধ্যেই আমাকে যে কি পরিমাণ ভালোবেসে ফেলেছে যে আমি কি বলবো। আজকেই অফিস গেছিলাম, আর তারই মধ্যে কিছুক্ষণ পর পর ফোন করে আমাকে বলছিল যে আমি কখন বাড়ি আসবো।
তে তো জাংকুকের কথা শুনে হাঁ হয়ে গেছে। এ লোক বলে কি এত বড় মিথ্যে কথা?
বাই the way, উনি কে? তোমার মিসেস?
জাংকুক আর কাইয়ের দিকে দেখতে এতটাই তে ব্যস্ত ছিল যে কাইয়ের সাথে আরো একজন আছে তাকে তো তে দেখেইনি। জাংকুকের কথায় তে তাকিয়ে দেখে কাইয়ের সাথে একটা মহিলা দাঁড়িয়ে আছে। দেখতে অতটাও সুন্দরী না যতটা তে সুন্দরী।
হ্যাঁ, ও আয়ু।
কেমন আছো আয়ু? হুম, ভালো। আপনি? এমন একটা হাজবেন্ড পেয়ে কেউ কখনো খারাপ থাকতে পারে? ও খুব ভালো, ও আমার বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি কিছু। মানে ওকে আমি কি বলবো, অনেক ভালোবাসি, আর ও আমাকে খুব ভালোবাসে। আমি সব সময় চেয়ে এসেছি যে আমার জীবনে এমন কেউ আসুক যে আমাকে সব সময় বুঝবে, আর আমার কি চাই না চাই সমস্ত কিছু না বলতেই ও বুঝে যায়, আর আমার বেস্ট ফ্রেন্ডের মতো সব সময় আমার পাশে থাকে। একটা ভালো হাজব্যান্ড হতে গেলেও একটা ভালো বেস্ট ফ্রেন্ড হতে হয়, সেই সমস্ত কিছু ওর মধ্যে আছে। এর কথা শুনে কাই তো অনেক বেশি জেলাস ফিল করছে। জাংকুক বেচারার তো সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, সে কিছুই বুঝতে পারছে না যে কি হচ্ছে।
কি হলো ব্যাপারটা? কাইকে দেখে কি তের মাথা খারাপ হয়ে গেল? আমার এত প্রশংসা করছে।
আচ্ছা কাই, আয়ু ভালো থাকবে কেমন? আসছি।
এইসব দেখে কাইয়ের তো পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, তার মাথায় যেন আগুন জ্বলছে, তার খুব রাগ হচ্ছে। সে চেয়েছিল তেকে কাঁদাবে সারা জীবন, কিন্তু এদিকে তে এসে তাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে দিয়েই চলে গেল। তে জাংকুকের হাত ধরে টেনে নিয়ে আসে। জাংকুক তের কানের কাছে ফিসফিস করে বলে,
কি হলো বলো তো, এমন বিহেভ করলে কেন?
ইচ্ছা হয়েছে তাই, আপনার কোনো সমস্যা?
না না, আমার সমস্যা কেন হতে যাবে?
এরপর দুজনে শাড়ি কিনে রেস্টুরেন্টে চলে আসে। তারপর দুজনে একসাথে ডিনার করে বাড়ি ফেরে। তে কিচেনে রান্না করছে আর জাংকুক তাকে সাহায্য করছে। সাহায্য বললে ভুল হবে, জাংকুক তেকে জ্বালিয়ে মারছে। তেও জাংকুকের সাথে একটু একটু দুষ্টুমি করছে। হঠাৎ করেই কলিং বেল বেজে ওঠে। দাঁড়ান, আমি দেখছি।
আমি থাকতে আমার বউটাকে কষ্ট করতে হবে না, আমিই দেখছি।
জাংকুক দরজা খুলে দেখে তার বাবা মা আর জিমিন এসেছে।
মা, বাবা, তোমরা এত তাড়াতাড়ি চলে আসলে যে, আমাকে তো বলনি যে আজকে আসবে। তোদেরকে সারপ্রাইজ দেবো বলে চলে এসেছি। তে কোথায়? ও তো রান্না করছে, কিচেনে আছে। তোমরা ফ্রেশ হয়ে এসো, তারপর আমরা অনেক গল্প করব। তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? না, কোনো সমস্যা হয়নি, আমরা ফ্রেশ হয়ে আসছি।
তের মা বাবা, জিমিন সবাই ফ্রেশ হবার জন্য নিজেদের রুমে চলে গেল। তারপর তে কিচেন থেকে বেরিয়ে আসে। কে এসেছে?
মা বাবা আর জিমিন এসেছে, ওরা এখন নিজেদের রুমে গেছে ফ্রেশ হবার জন্য।
তে মুচকি হেসে চলে আসে। জিমিন তার রুমে ফ্রেশ হয়ে রেস্ট করছে। তখন তে জিমিনের রুমে আসে। জিমিন, ও বৌদি এসো এসো, বলো গ্রামের দিনগুলো কেমন কাটলো? হুম, খুব ভালো কেটেছে, তবে আমি একটু টেনশনেও ছিলাম তোমার জন্য। কেন? আমরা চলে গেলাম, তুমি না জানি আমার ভাইয়াটাকে কত কষ্ট দিচ্ছ। কষ্ট দিইনি গো, আমি তো তোমার ভাইয়ার প্রেমে পড়ে গেছি। সত্যি খুব ভালো মানুষ, আমাকে একদম আঁকলে রেখেছে। কি সত্যি? আমাকে পুরো গল্পটা বলো প্লিজ। সব গল্প পরে হবে, এখন আগে খেতে চলো। তে চলে যায় সবার জন্য খাবার রেডি করতে। জাংকুকের মা বাবাও আসে। তে, তোমার কোনো সমস্যা হয়নি তো? না মা।
এই সুযোগে জাংকুকের অফিস যাওয়াটাও শুরু হলো, কি বলো?
একদম ঠিক বলেছেন বাবা। জাংকুক মুচকি হাসে, সাথে তেও। রাতে তে রুমে এসে দেখে জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তে ধীর পায়ে জাংকুকের কাছে যায়, তারপর জাংকুককে পিছন থেকে জড়িয়ে ধরে। জাংকুক বুঝতে পারে মানুষটাকে, কারণ তার ঘ্রাণ, প্রতিটা স্পর্শ জাংকুকের চেনা। জাংকুক তের দু হাত চেপে ধরে।
আজ সূর্য কোন দিকে উঠেছে বলো তো, এত ভালোবাসছো যে?
আমার বরকে আমি ভালোবাসবো, এতে তোমার পারমিশন নিতে হবে নাকি?
না, পারমিশন তো নিতে হবে না, কিন্তু এতদিন যে কষ্ট দিয়েছো তার শাস্তি তো তোমায় পেতেই হবে।
আমি সব শাস্তির জন্য রেডি আছি, বুঝেছ?
এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি আমাকে তুমি করে বলছো?
হুম।
তা এত পরিবর্তনের কারণ কি জানতে পারি ম্যাডাম?
প্রেমে পড়ে গেছি আমি, আমার ডেভিলটার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, তাহলে আমাকে থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডসটা বলো।
সব কি মুখে বলতে হয়? কিছু জিনিস বুঝে নিতে হয়। জাংকুক তেকে কোলে তুলে নেয়।
আচ্ছা, তবে প্র্যাকটিক্যালি করেই বুঝি।
তে লজ্জায় চোখ বন্ধ করে ফেলে আর জাংকুকের গলা জড়িয়ে ধরে। এরপর জাংকুক তেকে বিছানায় শুইয়ে দেয়, সমস্ত লাইট অফ করে দিয়ে ড্রিম লাইটটা জ্বালিয়ে দেয়। তারপর সে তে গলায় নিজের নাক ঘষতে থাকে, কিস করতে থাকে, বাইট করতে থাকে, জিভের কার্যকলাপ করতে থাকে তের গলায়। তে তো চোখ বন্ধ করে সমস্ত কিছু অনুভব করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ করতে করতে জাংকুক তে ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। এবার জাংকুক অনেক অ্যাগ্রেসিভলি ডিপলি তেকে কিস করতে থাকে আর তেও সমান তালে জাংকুককে কিস ব্যাক করে যাচ্ছে, তার কথায় সাড়া দিচ্ছে। আজকে যেন দুজনেই মাতাল হয়ে গেছে, দুজনেই দুজনকে অনেক বেশি কাছে পেতে চাইছে। এভাবে বেশ অনেকক্ষণ কিস করার পর জাংকুক তেকে ছাড়তে চাইলে তে কিছুতেই জাংকুককে ছাড়তে রাজি হচ্ছে না, সে যেন মাতাল হয়ে গেছে। জাংকুকও তে তালে তাল মিলিয়ে যাচ্ছে। আস্তে আস্তে জাংকুক নিচে নেমে আসে। সে তের সারা শরীরে লাভ বাইটের দাগ করে দিচ্ছে, কিস করছে, জিভের কার্যকলাপ করছে। তেও চোখ বন্ধ করে সেগুলো অনুভব করতে থাকছে। আস্তে আস্তে তেও জাংকুককে লাভ বাইট দিচ্ছে, কিস করছে, তার শরীরেও পার্পল মার্ক করে দিচ্ছে। আস্তে আস্তে তাদের ভালোবাসা আরো গভীর হতে থাকে।
হ্যালো বন্ধুরা, তো এটা ছিল এই স্টোরির লাস্ট পার্ট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি খুব তাড়াতাড়ি নিউ স্টোরি নিয়ে আসবো, যেটা আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, ইউনিভার্সিটি রিলেটেড স্টোরি। তো স্টোরিটা একটু অন্যরকম হবে, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তবে আসতে একটু টাইম লাগবে, তোমরা একটু ওয়েট করো, বুঝলে? আর অবভিয়াসলি নিজেদের খেয়াল রেখো, খুব ঠান্ডা পড়ছে।